নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু বয়সে বাবাকে দেখেন নাই। এবার মাকে লক্ষ্য করে বলে, মা, আমার বাবা কোথায়? কত মানুষের বাবা আছে, আমার বাবা কোথায়? নবীজি দেখতে পেল শিশু শিশু বাচ্চার দিকে মা বাবা হাত বুলিয়ে দেয়, আর ছোট ছোট শিশু বাচ্চার দিকে তার পিতামাতা খাইয়ে দেয়, লালন পালন করে। এই বিষয়টা যখন নবীজি দেখতে পেল, দেখার পরে এই কথাটি নবীজির অন্তরে যখন গালেব হয়ে গেল, নবীজির সাথে সাথে তার মাকে প্রশ্ন করে, মা, আমার বাবা কোথায়? আমি আমার বাবাকে দেখতে চাই, বাবাকে দেখতে পাই না। নবীজির মা হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মুহাম্মদ, শোনো, বাবা ওই মদিনায় ঘুমিয়ে আছেন। নবীজির মা হযরতে আমিনা নবীজিকে সাথে করে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। মদিনার উদ্দেশ্যে রওনা হলেন আব্দুল্লাহর কবর দেখার জন্য, নবীজির বাবার কবর দেখার জন্য। শিশু মুহাম্মদ মক্কা থেকে মদিনা 8 কিলোমিটার দূর, ওই মক্কায় থেকে মদিনা চলে গেলেন। এবার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার কবরের সামনে দাঁড়িয়ে বললেন, ও শিশু মুহাম্মদ, এটাই তোমার বাবার কবর। নবীজি বাবার কবর জিয়ারত করে যখনই আসতে লাগলেন, মক্কার পাশে একটা জায়গার নাম আবন, ওই জায়গায় নবীজির মাও ইন্তেকাল হয়ে যায়। দাদার কাছে বড় হতে লাগলেন। 8 বছর বয়সে দাদাও ইন্তেকাল হয়ে যায়, দাদাও ইন্তেকাল হয়ে যায়। এবার দাদা ইন্তেকালের পরে চাচা আবু তালেবের কাছে বড় হতে লাগলেন। আবু তালেব লালিত পালিত করলেন। আবু তালেব যখন লালিত পালিত করলেন, আবু তালেব একদিন ব্যবসার উদ্দেশ্যে শামে যাবে। এবার নবীজিকে ডাক দিয়ে বললেন, ও মুহাম্মদ, তুমি থাকো, আমি ব্যবসার উদ্দেশ্যে শামে যাচ্ছি। ও মুহাম্মদ, তুমি থাকো, আমি ব্যবসার উদ্দেশ্যে শামে যাচ্ছি।
এবার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা, তুমি কি জানো না আমার মাও নাই, আমার বাবাও নাই, আমাকে কার কাছে রেখে যাচ্ছ? নবীজি বললেন, ইলা মান তাকিলুনি, ও চাচা, কার কাছে রেখে আমাকে যাচ্ছ? এবার আবু তালেব ডাক দিয়ে বললেন, ভাতিজা, আর জীবনে যতদিন বাঁচি আমি তোমাকে রেখে যাব না, তোমাকে সাথে করে নিয়ে যাব। নবীজির চাচা আবু তালেব যখন ব্যবসার উদ্দেশ্যে শামে যাবে, নবীজিকে সাথে করে নিয়ে গেলেন। নবীজিকে সাথে করে নিয়ে গেলেন। মক্কার পাশে একটা জায়গার নাম বাসরা। ওই জায়গাটায় যখনই আরবের লোকেরা যখনই ব্যবসার উদ্দেশ্যে যেতেন, হজের উদ্দেশ্যে যেতেন, ওখানে রেস্ট নিতেন। রেস্ট নিয়ে একটা গাছের নিচে মাল সামানা রেখে বিভিন্ন পাহাড়ের অঞ্চলে হাজত সারার জন্য যাইতেন। বিভিন্ন পাহাড় অঞ্চলে হাজত সারার জন্য যাইতেন। শিশু মুহাম্মদকে একটি গাছের নিচে ওই মাল সামানা রেখে পাহারা দেওয়ার জন্য মাল সামানা রেখে শিশু মুহাম্মদকে বলেন, তুমি বসো, মাল সামানা দেখো, আমরা হাজত সেরে আসি। এবার শিশু মুহাম্মদকে একটি গাছের নিচে বসিয়ে রেখে আরবের লোকেরা বিভিন্ন পাহাড় অঞ্চলে হাজত সারার জন্য যখনই গেলেন, এবার ভিতর থেকে একটি বাহিরা নজর করে দেখে গাছের ডালপালা শিশু মুহাম্মদের দিকে ঝুঁকে আছে। এবার ওই বাহিরা চিন্তা করলেন, এটা কোনো সাধারণ শিশু হতে পারে না, এটা যেই শিশুর কথা তাওরাত, জাবুর, ইনজিল, কোরআনে এসেছে, এটা সেই শিশু হতে পারে।